গত কয়েকদিন আগে আমাদের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আল জাজিরার একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে জনগণ এখন এই বর্তমানে এই সরকারের উপরকেই বা বর্তমানে এই সরকারকেই সমাধান হিসেবে মনে করতেছে। তার এই কথার বিপরীতে বিএনপির নেতা আমির খসরু এটা বিরোধিতা করে বলেন যে আসলে কোন জনগণরা এ বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে সমাধান হিসেবে মনে করছে এটা তারা দেখতে চায়। তাদের কথা হচ্ছে যে নির্বাচিত সরকারের মাধ্যমেই হচ্ছে সরকারি ক্ষমতায় নতুন একটি সরকার আসবে, এমন একটি কথা কিন্তু সেখানে বলা হয়েছিল। তবে সব থেকে আমি যেটা বলতে চাই যে আমির খসরু সাহেব, যে আসলে আপনারা যারা যাদেরকে দেখতে পাচ্ছেন না যে বর্তমানে এই সরকারকে আমরা যে সাপোর্ট করতেছি এটা যে দেখতে পাচ্ছেন না, এটাই হচ্ছে আমার মানে দুঃখের একটা বিষয়। আপনারা হয়তো সাধারণভাবে যদি আপনাদের পেজে কোনো স্ট্যাটাস দেন যে বর্তমানে সরকারকে জনগণ সমর্থন করছে কিনা, তাহলে দেখবেন যে নব্বই শতাংশ মানুষই বলবে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতাকেই তারা প্রাধান্য দিচ্ছে এবং এই সরকারের আমলেই জনগণ শান্তিপূর্ণভাবে বসবাস করতেছে এবং এই সরকারকেই আগামী পাঁচ বছর চায়। এবং কোনো কোনো জায়গায় বলা হচ্ছে যে এই সরকারকেই, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন বেঁচে থাকবেন ততদিন যাতে ক্ষমতায় থাকেন, জনগণ এটা চায়। তবে আমির খসরু সাহেবকে আমি এটাও বলবো যে আপনি যে জনগণ দেখতে পাচ্ছেন না, আমার ভিডিওটা যদি আপনার চোখে পড়ে পড়ে অবশ্যই দেখে নেবেন যে আমি এবং আমার পরিবার সহ সবাই আমরা বর্তমানে সরকারকে সমর্থন করতেছি এবং সমাধান হিসেবে এই সরকারকেই গ্রহণীয় হিসেবে উল্লেখ করতেছি। আমার মতো এরকম হাজারো পরিবার বা হাজারো লাখো কোটিও মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করে যাচ্ছে। আপনারা যদি সহজভাবে আপনাদের ফেসবুক পেজগুলো পেজগুলোতে একটি স্ট্যাটাস দিয়ে দেখেন যে কোন কোন জনগণ নির্বাচন চায় বা কে এই সরকারকে সমর্থন করতেছে, তাহলে দেখবেন যে জনগণের বেশিরভাগ অংশই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে গ্রহণযোগ্যতা দিচ্ছে এবং প্রাধান্য দিচ্ছে এবং এই সরকারকেই আগামী পাঁচ বছর ক্ষমতায় চায়। যদি আপনাদের সম্ভব হয় অবশ্যই যাতে এই ভার্চুয়াল একটি ভোটের আয়োজন করে এটা যাতে দেখে নেয়। আপনারা যে রাজনীতি করে এসছেন যে বিগত সময় ধরে গত তিরিশ চল্লিশ বছর ধরে যেইভাবে মানুষগুলোকে একটা পরিবর্তনে নিয়ে আসছেন, যে চোর বাটপারি ছিনতাই এগুলাই হচ্ছে মানুষের মূল কার্যক্রম। এখন যেহেতু একটু মানুষ একটু নতুনত্ব চাচ্ছে, এটা আপনাদের ভালো লাগতেছে না। একজন মানুষ যখন দেশকে টেনে টেনে উপরের দিকে নিয়ে যাচ্ছে, এটা আপনাদের ভালো লাগতেছে না। আপনাদের দরকার আগের মতোই রাজনীতি। আপনারা যেগুলো জনগণ দেখেন যে আপনাদের সমাবেশে যেসব লোকগুলো আসে সবগুলোই আসে, হয়তো আপনারা পারিশ্রমিক দিয়ে নিয়ে আসেন, নয়তো এক প্যাকেট বিরিয়ানির বিনিময়ে তাদেরকে হচ্ছে এই সমাবেশ বা মিছিল মিটিংয়ে লোকজন নিয়ে আসেন। আসলে সবশেষে বলবো যে এসব বাজে চিন্তা বাদ দিয়ে দেশকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে নেওয়া যায় এবং কিভাবে জনগণের সমর্থন আপনারা লাভ করতে পারেন সেই প্রচেষ্টায় মত থাকেন। শুধু শুধু বর্তমানে সরকারকে সমালোচনা করে প্রশ্নবিদ্ধ করবেন না।